আমাদের সবাইকে স্বাগত। দেখো এখানে খেলছে টোটো, লুসি আর টিনটিন এখানে আটকে রাখা আছে। না পাপ্পা ওকে সকালে খুব ধোলাই দিয়েছিল, সেই জন্য ওকে আটকে রেখে দেওয়া আছে। তত শুধু দেখো দুষ্টুমি টোটোর। আর এর সাথে চিকু, ও রান্নাঘরে দেখবে কি কি রান্না হচ্ছে। চিকু জানি আজকে বানানো হচ্ছে ভাজা পিঠে, তার জন্য এখন ছোটো বাটির এক বাটি সুজি নেওয়া হয়েছে, তিন চামচে ময়দা।
দুই
পৌষ মাস পড়ে গেছে, পিঠে তো হতেই হবে, নাহলে তো পৌষ মাস পৌষ মাস মনে হয় না পিঠে না হলে।
হবে হবে। আর কুরকুরের জন্যে চালগুড়ি,
আর কুরকুরের জন্যে চালগুড়ি,
ওটাও দু দু চামচে।
ওটা দু চামচে।
এই এই এক চামচে দু চামচে দিতে দিতে না পাড়া শুদ্ধ লোক হয়ে যায়। ও এই জন্যে অল্প অল্প করে দেওয়ার পরেও কিছু হয় না। অল্প করে করবো তত এত এত হয়ে যায়। চলো এটা ভালো করে মাখিয়ে নেবো। আচ্ছা, এতে কিন্তু নারকল দেওয়াও যেতে পারে, না দেওয়াও যেতে পারে। মৌরি দেবো থেতো করে, আর চিনি দিতে পারেন বা গুড় দিতে পারেন, যার যেটা সুবিধা মতন দিতে পারেন। সর্ষের তেলে ভাজতে পারেন, সাদা তেলে ভাজতে পারেন। এই দেখুন মেশানো হয়ে গেছে। এবার নুন দেবো, নুন দিলাম। ওকে, নুনটা ভালো করে মাখিয়ে নেবো। দুধ আন্দাজ মতো, যার যেমন ইচ্ছা সে সেরকম দিতে পারে, ঠিক আছে। আমি মোটামুটি ধরুন এই বাটি দেড় বাটি দুধ দিলাম। এই যে বাটি, দেড় বাটি দুধ দিলাম।
এবার দেওয়া হবে নারকেল।
নারকেলটা যেহেতু আগে থেকে কোরানো ছিল তাই নারকেলের কালারটা এরকম হয়ে গেছে, ঠিক আছে। বাস, আর দেবো না। মানে ধরুন এই যে মাপটা দেখছেন, এই মাপটা দু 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 কাপ। এবার এটা জল দিয়ে হাতে করে সুন্দর করে ফেটাতে থাকবো। যত ফেটাবো তত ফুলবে এবং ফ্লাফি হবে জিনিসটা, বেশ নরম, কি সুন্দর ভিতরটা পাপা লুচির মতন ফুলকো ফুলকো হয়ে উঠবে। হুম, সেটা দেখা জল দেবো,
এ চিনি, ওই যে হাতাটা দেখানো হয়েছে সেটা
দেখাচ্ছি। এইটার এক হাতা পুরো চিনি টেস্ট করে দেখবেন, যদি মিষ্টি না হয় তখন আর একটু দেবেন।
রেডি, পুরো স্মুথ ব্যাটার হয়েছে।
এটা স্মুথ দেখতে লাগছে না, কারণ এতে নারকল দেওয়া হয়েছে। যদি নারকলটা, অনেকে নারকল খেতে চায় না, আমরা নারকল দিয়ে খেতে ভালোবাসি বলে তাই নারকল দিয়েছি। তো এখন নারকল না দিয়েও করতে পারেন, অনেকে কলা দিয়ে, পাকা কলা দিয়ে করে, যাদের দাঁত ফাত নেই, কিছুই না, নারকেলের পরিবর্তে পাকা কলা আর চাল গুঁড়ো। চাল গুঁড়িটা পড়বে না তখন আর, ময়দা, পাকা কলা, নারকেল ভালোবাসে নারকেল, নাহলে না। খুব সুন্দর হয় খেতে, মিষ্টি তো পড়বেই অবশ্যই। তেলটা গরম হচ্ছে,
তেল গরম করতে গরম করতে দেওয়া হয়েছে, গরম হলেই তারপরে পড়ে।
ফাটাফট ফাটা।
এই দেখো ব্যাটারটা পুরো
এরকম মোটা হবে ব্যাটারটা, ঠিক আছে? পাতলা হবে না, মিডিয়ামও হবে না, আর খুব শক্ত হবে না, মানে ঠিক হবে, যাতে তুমি যখন এরকম দিচ্ছ, এই যে পড়ছে, এরকম এই যে পড়ছে, এটা যেন পড়ে থাকে, ছিটিয়ে যায় না যেন, ঠিক আছে? ব্যাস। আর এই হচ্ছে তারপর
লাল লাল করে ভাজতে হবে।
এই
দেখো তৈরি হয়ে গেছে ভাজা পিঠে।
এটাকে রসে দিয়ে খাওয়া যায়,
এই রসে দিয়েও ভিজে খাওয়া যায় মালপোয়ার মতন।
এটা মালপোয়াই রসে ভিজিয়ে রাখলে তারপরে খেলে আরো সুন্দর লাগে। এটা
এইদিকে এখন চলছে, শেষ হয়ে এসছে। তোমরা বানিয়ে খেয়ে নাও, দেখো কেমন লাগে খেতে, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। কেউ খারাপ কমেন্ট করবে না, ভালো ভালো কমেন্ট করবে।
না খাইতে খারাপ হলে কমেন্ট করো, খারাপ নো প্রবলেম, শুধরে নেবো।